আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জিএম শহীদুল ইসলাম আজকে আপনাদের জন্য ৪ শতাংশের একটি উঁচু জমি নিয়ে হাজির হয়েছি।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
এই জমিটা সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামসিং এলাকায় অবস্থিত। তো দর্শক, আমি এখন জমির আশেপাশে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। জমির সামনে যে রাস্তাগুলো সবগুলোই ১২ ফিট এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে ১২ ফিটের একটি ইটের সলিংয়ের রাস্তা। এই রাস্তাটার সাথেই কিন্তু আমাদের জমিটা অবস্থিত। দর্শক, আপনারা সবাই জানেন সাভার একটি শিল্প এলাকা এবং সাভার একটি শিল্প এলাকা হওয়াতে এখানে যথেষ্ট পরিমাণে ভাড়াটিয়ার চাহিদা রয়েছে। দর্শক, ঢাকা আরিচা মহাসড়ক থেকে এই জমির দূরত্ব মাত্র ১ কিলোমিটার। জমি এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জমি, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জমি, ৪ শতাংশের জমি এবং জমির উত্তর সাইডে একটি ৬ ফিটের রাস্তা রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, জমির চতুর্দিকে বাউন্ডারি করা রয়েছে এবং একটি গেট করা রয়েছে। জমিটি সম্পূর্ণ লাল মাটির জমি এবং উঁচু জমি, যার কারণে জমিটি ক্রয় করেই আপনারা চাইলে ঘর তুলে ভাড়া দিতে পারবেন কিংবা নিজেরা বসবাস করার জন্য থাকতে পারবেন। এটা হচ্ছে জমিটা, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। দর্শক, সাভার একটি শিল্প এলাকা দর্শক, এবং সাভার একটি শিল্প এলাকা হওয়াতে এখানে বেশ ভাড়াটিয়ার চাহিদা রয়েছে। আমি এই সাইডের সীমানাটা একটু দেখিয়ে দিব। এই সাইডে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই সাইডের সীমানা। দর্শক, আমি আবারও বলছি, জমিটা সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামসিং এলাকায় অবস্থিত, ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার ভিতরে এবং জমিটার প্যাকেজ মূল্য ধার্য করা হয়েছে মাত্র ৩৬ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। মাত্র ৩৬ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। যারা জমিটা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন 01978725447। আমি আবারও বলছি 01978725447।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।